প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশের অবস্থা ভালো না। আন্দোলন সংগ্রাম, বিভিন্ন অপকর্মের কারণে বিদেশে অর্থ পাচার এবং স্থিতিশীল রাজনীতি অবর্তমান, তাই দেশে কোনো একটি সেক্টরে ভালোভাবে কাজ করছে না। ইতিমধ্যে অর্থ সংকট দেখা দিয়েছে। আপনারা জানেন বিভিন্নভাবে গ্রাহকরা প্রতারিত হচ্ছে। অর্থ সংকট তো নানাভাবে দেখা দিয়েছে। এর মধ্যে যারা সঞ্চয় করে ব্যাংকে বিশ্বস্ততার সহিত টাকা রেখেছেন, ব্যাংকে টাকা জমা রেখেছেন, তারা আজকে ব্যাংকে গিয়ে টাকা পাচ্ছেন না। যে ইসলামী ব্যাংক অনেক সুনামের সাথে দীর্ঘদিন চলেছে এবং আওয়ামী লীগ আমলেও কিছুটা ভালো ছিল, এখন এই পট পরিবর্তনের পরে ইসলামী ব্যাংক অনেক সময় আপনারা সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার যুগে আপনারা দেখবেন ইসলামী ব্যাংক অনেক ব্রাঞ্চে গ্রাহকদের টাকা দিতে পারছে না। আমরা অন্য অন্য ব্যাংকে দীর্ঘদিন ধরে ঘুরে আমাদের জমাকৃত টাকা, সঞ্চয়কৃত টাকা উত্তোলন করতে পারছি না। দেশ এক অনিশ্চয়তার মধ্যে যাচ্ছে। কিন্তু এরই মধ্যে গণভোট আয়োজনের ব্যাপারে যেই রাজনৈতিক দলগুলি তড়িঘড়ি করছেন এবং যুক্তি প্রদর্শন করছেন, সেখানে একটি প্রসঙ্গ চলে আসছে, অর্থ অপচয়। বিএনপি চাচ্ছে গণভোট আগামী সংসদ নির্বাচনের পরে যে সরকার ক্ষমতায় আসবে তখন তারা সুবিধাজনক সময়ে তড়িঘড়ি গণভোট করবে বিভিন্ন অ্যামেন্ডমেন্ট বা বিভিন্ন অধ্যাদেশ বৈধকরণের জন্য। কিন্তু অন্যান্য কিছু দল জামাত সহ চাচ্ছে গণভোট এখনই হওয়ার জন্য। একে তো নির্বাচন ফেব্রুয়ারিতে হলে এখন নভেম্বর চলে, এই তিন মাস সময়ের মধ্যে দুইটি নির্বাচন অনুষ্ঠান করা এটা অত্যন্ত ঝুঁকি, কষ্টসাধ্য, একেবারে অসম্ভব। পাশাপাশি যে অঙ্ক, টাকার অঙ্কটি এসেছে প্রায় তিন হাজার টাকা কোটি টাকা প্রয়োজন হবে, যেখানে ব্যাংক দেউলিয়া, যেখানে ইসলামী ব্যাংক পর্যন্ত টাকা দিতে পারছেন, অন্যান্য ব্যাংকগুলিতে মানুষ প্রতিদিন হাঙ্গামা করছে, প্রতারিত হচ্ছে, ব্যাংকের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। ব্যাংকগুলির একমাত্র পুঁজি হলো বিশ্বস্ততা। ব্যাংক পরের টাকায় ব্যবসা করে, সেই পর মানে কাস্টমার, গ্রাহক, জনসাধারণ। সেই জনসাধারণকে যখন তার জমাকৃত টাকা ব্যাংক দিতে পারছে না বা দিচ্ছে না, সেই জায়গায় ব্যাংক আস্থা হারাচ্ছে। মানুষ ভবিষ্যতে ব্যাংকে টাকা বিনিয়োগ অথবা জমা রাখতে স্বস্তি বোধ করবে না। এতে করে ব্যাংকগুলি তার লগ্নি এবং তার সম্পদ আবার মূলধনের সংকীর্ণতা দেখা দিবে, স্বল্পতা দেখা দিবে, চাপ বাড়বে আমাদের বাংলাদেশ ব্যাংকে এবং বৈদেশিক ঋণ বাড়বে এবং রেমিটেন্সের উপরে প্রভাব পড়বে, আমাদের ক্রয় বিক্রয় যে পেমেন্ট তার উপরে প্রভাব পড়বে, আমাদের প্রবৃদ্ধির প্রভাব পড়বে, আমাদের রিজার্ভের উপরে প্রভাব পড়বে। আর তাই বলবো, যারা না বুঝে বলছেন কয় টাকার প্রয়োজন হবে, এই তিন হাজার কোটি টাকা অপচয় না করে ব্যাংকের দিকে তাকান, আগে দেখেন, মিলিয়ে দেখেন ব্যাংকগুলি সচল কিনা, গ্রাহকের চাহিদা পূরণ করতে পারছে কিনা, দেশের মানুষের মানে সাধারণ মানুষের জীবনযাপন কত কঠিন হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিছুটা এখন নিয়ন্ত্রণে রাখা হচ্ছে, কিন্তু পরপর দুইটি নির্বাচনে যে বিশাল ব্যয়বহুল একটি নির্বাচন হলো, মানে সাধারণ জাতীয় নির্বাচন যেটা না হলেই রাষ্ট্র চলবে না, সংবিধান স্থবির হয়ে যাবে, সমস্ত কিছু অকার্যকর হয়ে যাবে। একটি রাষ্ট্র নির্বাচনবিহীন এতদিন চলতে পারে না। সেই নির্বাচনের সাথে একটি মতামতকে গ্রহণযোগ্য করে তোলার বা আইনি ভিত্তিতে রূপান্তরিত করার জন্য হা ভোট বা গণভোট আয়োজন তড়িঘড়ি সময়ের স্বল্পতা মধ্যে এটা সুস্থভাবে করার যেমনি সম্ভব না, তেমনি অর্থনৈতিক বিষয়টা বিবেচনা করতে হবে। বাংলাদেশ একটি গরিব দেশ, সেই গরিব দেশে যেমনি আন্দোলন সংগ্রাম এবং অস্থিতিশীলতার কারণে অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে, মানুষের জান মালের নিরাপত্তাহীনতায় ভুগছে, তেমনি এই স্বল্প সময়ে দুইটি নির্বাচন এই সরকারের পক্ষে বা কোনোভাবে অ্যাফোর্ড করা সম্ভব না। ধন্যবাদ সবাইকে।